আমরা সবাই জানি গান্ধারীর অভিশাপে দ্বারকা নগরী সাগরে বিলীন হয়ে গিয়েছিল। শ্রীকৃষ্ণও সেদিন দেহত্যাগ করেছিলেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, শ্রীকৃষ্ণের হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ, তার প্রাণপ্রিয় রাধারানীর মৃত্যু ঠিক কিভাবে হয়েছিল? তার শেষ ইচ্ছা কি ছিল? আর শ্রীকৃষ্ণের কাছে তিনি এমন কী চেয়েছিলেন যা আজও মানুষের মনে প্রশ্ন জাগায়? এটি শুধু একটি সাধারণ প্রেমের গল্প নয়, এটি এমন এক অমর বন্ধনের কাহিনী যা সময় সীমানা পেরিয়ে গেছে। এটি সেই সম্পর্ক যা শরীরের নয়, বরং আত্মার গভীর সংযোগ। আজকের এই ভিডিওতে আমরা জানব রাধারানীর মৃত্যুর লোকানো রহস্য এবং তার শেষ ইচ্ছার সেই চমৎপ্রদ কাহিনী যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। এই ভিডিওটি অত্যন্ত জ্ঞানগর্ভ এবং প্রেরণাদায়ক, তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই কাহিনীর পূর্ণতা জানলে আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিই বদলে যাবে। চলুন তাহলে শুরু করা যাক এই রহস্যময় যাত্রা। গল্পের শুরুটা কিন্তু বরসানার সেই গলি বা বৃন্দাবন থেকে নয়, বরসানা সেই মাটির পথগুলো যেখানে একসময় শ্রীকৃষ্ণ তার মধুর লীলা করতেন, আজও সেখানে ভেসে বেড়ায় প্রেমের প্রতিধ্বনি। কিন্তু এই কাহিনীর সূচনা হয় একটি নির্জন কুঞ্জবন থেকে, যেখানে বৃদ্ধা রাধা তার জীবনের শেষ মুহূর্তগুলির জন্য অপেক্ষা করছিলেন। এখন তিনি আর সেই কিশোরী রাধার নন, বয়সের ভারে তার শরীর কিছুটা নুব্জ হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার হৃদয় আজও সেই কিশোরী রাধার মতোই সজীব, যা কেবল কৃষ্ণের জন্যেই স্পন্দিত হয়। তার মুখে বয়সের ছাপ স্পষ্ট, বলিরেখা জমেছে। তবুও যখনই কোথাও বাঁশির সুর ভেসে আসে, তার মুখে ফুটে ওঠে এক অপার্থিব আভা, ঠোঁটে ফোটে মিষ্টি হাসি, যেন পুরনো স্মৃতি আবার জীবন্ত হয়ে উঠেছে। শ্রীকৃষ্ণ যখন রাজকার্যের জন্যে মথুরা চলে গেলেন, তার বিরহে রাধা কাউকে বিয়ে করেননি, কোথাও আশ্রয়ও নেননি। তিনি একাকী বৃন্দাবনের এক নির্জন কুঞ্জবনে থাকতে শুরু করলেন। তার প্রতিদিনের রুটিন ছিল অত্যন্ত সরল। সূর্যোদয়ের সাথে সাথে উঠে যমুনা তীরে জলাঞ্জলি দিতেন, তারপর কুটিরে ফিরে সারাদিন শ্রীকৃষ্ণের প্রতীক্ষায় কাটাতেন। তার অটুট বিশ্বাস ছিল, একদিন শ্রীকৃষ্ণ অবশ্যই ফিরে আসবেন। গ্রামবাসীরা রাধাকে এক মহান সাধ্বী মনে করতেন। তারা জানতেন না তিনি কে বা কোথা থেকে এসেছেন, কিন্তু সবাই এইটুকু বুঝতেন, এই মহীয়সী নারী তার সবকিছু উৎসর্গ করেছেন কেবল শ্রীকৃষ্ণের জন্য। একদিন রাধা যমুনা তীরে তার নিত্যকর্ম সম্পন্ন করছিলেন। হঠাৎ তিনি আকাশের দিকে তাকালেন। সেই মুহূর্তে বাতাসে যেন এক পবিত্র নিস্তব্ধতা নেমে এলো। তার হৃদয়ে এক অদৃশ্য কম্পন খেলে গেল, যেন সমগ্র ব্রহ্মাণ্ড তাকে কিছু বলতে চাইছে। সেদিন সন্ধ্যায় তিনি কুটিরের বাইরে তুলসী মঞ্চের কাছে বসলেন। তুলসী দেবীকে প্রণাম করে বললেন, এখন আমার যাওয়ার সময় এসে গেছে, কিন্তু আমি এমনিই চলে যাব না। আমি ততক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না স্বয়ং শ্রীকৃষ্ণ এসে আমাকে বিদায় জানান। রাধা আরও বললেন, আমি তখনই দেহ ত্যাগ করব যখন শ্রীকৃষ্ণ স্বয়ং আমার সামনে এসে ভালোবাসার সাথে আমার নাম ধরে ডাকবেন। রাধার এই শেষ ইচ্ছা শুনে গ্রামবাসীরা বিস্মিত হলেন।
মনে মনে ভাবলেন, এত বড় রাজা, তিনি কেন এই বৃদ্ধা মহিলার সাথে দেখা করতে আসবেন? কিন্তু কেউ রাধার ভক্তি নিয়ে প্রশ্ন তুললেন না, কারণ তিনি সারা জীবন কেবল প্রেমের পূজারী হিসেবেই বেঁচেছিলেন। অন্যদিকে দ্বারকায় রাজসিংহাসনে বসে থাকা শ্রীকৃষ্ণ, যার কাছে জগৎ সংসারের সব কিছুই ছিল, তবুও তার হৃদয় অনুভব করছিল এক গভীর শূন্যতা। কথায় বলে, সবকিছু পেয়েও কিছু মানুষের মন ভরে না। শ্রীকৃষ্ণের অবস্থাও ঠিক তেমনই। হঠাৎ তিনি ভেতর থেকে এক তীব্র টান অনুভব করলেন। চোখ বন্ধ করতেই রাধার ডাক তার কানে প্রতিধ্বনিত হল। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণের চোখে জল, কিন্তু হৃদয় এক অদ্ভুত শান্তি। তিনি তৎক্ষণাৎ সবকিছু ছেড়ে রওনা দিলেন সেই নির্জন কুঞ্জের উদ্দেশ্যে, যেখানে রাধারানী তার প্রতীক্ষায় প্রহর গুনছিলেন। যখন শ্রীকৃষ্ণ সেখানে পৌঁছালেন, রাধা তুলসী মঞ্চের পাশে বসে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তার চোখ বন্ধ। কৃষ্ণ অত্যন্ত কোমল স্বরে ডাকলেন, রাধে। এই একটি শব্দে রাধার চোখ খুলে গেল। তার মুখমণ্ডলে ছড়িয়ে পড়ল এক দিব্য আভা। চোখে ফুটে উঠল সেই অব্যক্ত প্রেম, যা মুখে বলা যায় না, আবার লুকিয়ে রাখাও যায় না। রাধা মৃদু হেসে বললেন, প্রভু, এখন আমার যাওয়ার সময় হয়েছে। আমার আত্মা এখন বিশ্রাম চায়। শ্রীকৃষ্ণ রাধার হাত নিজের হাতে তুলে নিলেন। ধীরে ধীরে রাধার শ্বাস প্রশ্বাস মন্থর হতে লাগল এবং সেখানেই তুলসী মঞ্চের পাশে তিনি দেহত্যাগ করলেন। কিন্তু এটাই গল্পের শেষ নয়। এখানেই লুকিয়ে আছে সেই আসল রহস্য, যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন। রাধার আত্মা মোক্ষলাভ করল ঠিকই, কিন্তু তার শেষ কথাগুলো শ্রীকৃষ্ণের কানে বাজতে লাগল। রাধা তার শেষ মুহূর্তে বলেছিলেন, প্রভু, যখন এই পৃথিবী থেকে প্রেমের প্রকৃত অর্থ মুছে যেতে শুরু করবে, তখন আমি আবার ফিরে আসব। আমাকে পুনরায় জন্ম নিতে হবে, কারণ প্রেম জীবনের মূল ভিত্তি এবং তাকে এভাবে হারিয়ে যেতে দেওয়া যায় না। যেখানে রাধা দেহত্যাগ করেছিলেন, সেখানে পরদিন গজিয়ে উঠল এক অপূর্ব চারাগাছ, যা তুলসীর চেয়েও বেশি উজ্জ্বল এবং দিব্য। গ্রামবাসীরা একে রাধা বৃক্ষ নামে ডাকতে শুরু করলেন এবং সেখানে পূজা অর্চনা করতে লাগলেন। কিন্তু কেউ জানত না সেই বৃক্ষের নিচে লুকিয়ে আছে এক মহান রহস্য, রাধার পুনর্জন্মের প্রতিশ্রুতি। বহু যুগ অতিবাহিত হল। সময়ের সাথে সাথে প্রেমের প্রকৃত মূল্য কমতে শুরু করল। মানুষ কেবল ইন্দ্রিয় সুখে ডুবে যেতে লাগল। প্রেমের পবিত্র অর্থ বিস্মৃতির অন্ধকারে হারিয়ে যেতে থাকল। ঠিক সেই সময় বর্ষানা থেকে কিছু দূরে এক সাধারণ কৃষকের ঘরে জন্ম নিল এক কন্যা সন্তান। তার নাম রাখা হল ললিতা। কিন্তু এ কোনো সাধারণ শিশু ছিল না। কাউকে শেখানো ছাড়াই ললিতা বাঁশিতে মধুর সুর তুলতে পারত।
তার বাঁশির আওয়াজ শুনলেই গাছের পাতা দোলা দিত, পাখিরা নেচে উঠত। গ্রামবাসীরা বলাবলি করতে লাগল, এ কোনো সাধারণ মেয়ে নয়, নিশ্চয়ই কোনো দেবীর অবতার। একে দেখলেই রাধারানীর কথা মনে পড়ে যায়। ললিতা যখন সাত বছরের, একদিন যমুনা তীরে বসেছিল। সেই সময় এক বৃদ্ধ সাধু সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি ললিতাকে দেখে স্তম্ভিত হয়ে গেলেন। তার চোখের দিকে তাকিয়ে বললেন, সেই একই চোখ, সেই চঞ্চল হাসি, রাধা, তুমি ফিরে এসেছ। ললিতার স্বপ্নে প্রায়ই দেখা দিতেন এক সুদর্শন শ্যামবর্ণ পুরুষ, যিনি আর কেউ নন, স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি কিছু বলতেন না, শুধু বাঁশি বাজাতেন। সেই বাঁশির সুর ললিতার হৃদয় ছুঁয়ে যেত। একদিন ললিতা মাকে জিজ্ঞেস করল, মা, প্রেম জিনিসটা আসলে কি? মা উত্তর দিলেন, তুই এখনো ছোট, প্রেমের কি বুঝবি? ললিতা চুপ করে গেল, কিন্তু তার চোখে ছিল এক পুরাতন ব্যথা, যেন এই প্রশ্ন সে আগেও কোনো জন্মে করেছে। ললিতা যখন তেরো বছরের, একদিন যমুনা তীরে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ তার বাঁশি থেকে বেরিয়ে এলো এক অন্যরকম সুর, সেই একই সুর যা শ্রীকৃষ্ণ তার স্বপ্নে বাজাতেন। সেই মুহূর্তে সামনের মাটি ফেটে গেল। ভেতর থেকে দেখা গেল এক প্রাচীন মূর্তি, যার হাতে আছে বাঁশি। ললিতা যখন সেই মূর্তি হাতে তুলল, সেখান থেকে ভেসে এলো এক দিব্য কণ্ঠস্বর, তুমি ফিরে এসেছ রাধে। ললিতা চমকে উঠল, কে এই নারী? কেন একে রাধে বলে ডাকা হচ্ছে? গল্পের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রোমাঞ্চকর মোড়টিতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন, কারণ এটির আপনার কাছে হয়তো একটি ছোট ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়।
সেই দিনের পর থেকে ললিতার আচরণ বদলে যেতে লাগল। সে গভীর চিন্তায় মগ্ন থাকত, জানতে চাইত সে আসলে কে, তার জন্ম কেন হয়েছে, কেন প্রেম আর কৃষ্ণ এই শব্দগুলো তাকে এত আকৃষ্ট করে। সেই সময় এক মহান সাধু হিমালয় থেকে বহু বছরের তপস্যা শেষে বর্ষানায় ফিরছিলেন। ললিতাকে দেখে তিনি স্তব্ধ হয়ে গেলেন। বললেন, যুগ যুগ আগে আমি রাধার এই একই চোখ দেখেছিলাম মা। তুমি এই যুগের নও, তোমার জন্ম এক বিশেষ উদ্দেশ্যে হয়েছে। ললিতা জিজ্ঞাসা করল, কোন উদ্দেশ্য? সাধু চোখ বন্ধ করে উত্তর দিলেন, বর্তমান যুগে প্রেম কেবল একটি শব্দ হয়ে রয়ে গেছে, তোমাকে তাকে আবার প্রাণবন্ত করতে হবে। এখন বর্ষানার গলিতে জন্ম নিচ্ছিল এক নতুন কাহিনী। আসলে নতুন নয়, পুরাতনেরই পুনরাবৃত্তি, রাধার পুনর্জন্মের গাথা। ললিতা এখন কৈশোরে পা দিয়েছে। তার মনে এক অদ্ভুত অস্থিরতা, যেন কেউ তাকে ডাকছে। রাতে সে একা যমুনা তীরে বসে থাকত এবং সেই অজানা পুরুষের কল্পনা করত যিনি তার স্বপ্নে আসতেন। একদিন ললিতা মাকে জিজ্ঞাসা করল, মা, প্রেম কি কিছু না বলেও হতে পারে? মা উত্তর দিলেন, মারে, সত্যিকারের প্রেম তো সেটাই যা কিছু না বলেই হয়ে যায়। কিন্তু ললিতার চিন্তা ছিল অন্য। তার হৃদয় ধড়ফড় করছিল সেই ব্যক্তির জন্য যার সাথে সে কখনো দেখাই করেনি। একদিন সেই সাধু ললিতাকে তার আশ্রমে ডাকলেন এবং বললেন, রাধে, সময় এসে গেছে। কৃষ্ণ এই যুগে জন্ম নিয়েছেন, তবে এবার তিনি এক ব্রাহ্মণের রূপে অবতীর্ণ হয়েছেন। তোমাকে তাকে খুঁজে বের করতে হবে। ললিতা আনন্দে নেচে উঠল, কিন্তু একটি প্রশ্ন, সে কৃষ্ণকে চিনবে কিভাবে? সাধু বললেন, যখন তিনি তোমার সামনে আসবেন তুমি নিজেই তাকে চিনে নেবে। কিন্তু মনে রেখো, এবার পরীক্ষা আরও কঠিন। এখন তোমার প্রেম কেবল ব্যক্তিগত নয়, তোমাকে সমগ্র বিশ্বকে প্রেমের প্রকৃত অর্থ বোঝাতে হবে। এই যুগে শ্রীকৃষ্ণ পুনর্জন্ম নিয়েছিলেন এক যুবক সাধুর রূপে, যার নাম অনন্তানন্দ। তিনি মানুষকে আধ্যাত্মিক উপদেশ দিতেন, কিন্তু কেউ জানত না অনন্তানন্দ আসলে কে। তিনি যখন প্রবচন দিতেন, প্রেমের এমন রসময় বাণী বলতেন যে মানুষের চোখ দিয়ে জল পড়ত। তিনি বলতেন, প্রেম কেবল শরীরের সম্পর্ক নয়, এ আত্মার মিলন। প্রেমের প্রকৃত অর্থ হল ত্যাগ এবং সমর্পণ। কিন্তু ভেতরে ভেতরে তিনিও অসম্পূর্ণতা অনুভব করতেন। প্রতি রাতে যমুনা তীরে বসে হারিয়ে যেতেন সেই অজানা নারীর স্বপ্নে। সাধুর আদেশানুসারে ললিতা মা বাবাকে প্রণাম করে বেরিয়ে পড়ল তার অজানা প্রেমের সন্ধানে। হাতে কেবল একটি ছোট বাঁশি, মনে দীর্ঘ সংকল্প। সে গ্রামে গ্রামে ঘুরে বেড়াত, কথা শুনত, সাধুদের সাথে দেখা করত, এই আশায় যে সে তার প্রেমকে খুঁজে পাবে। কিন্তু কোনো সাধুর মধ্যে সেই দিব্য তেজ ছিল না যার সন্ধান সে করছিল। একদিন এক বৃদ্ধা ললিতাকে জিজ্ঞাসা করলেন, মেয়ে, তুমি এদিক সেদিক এত ঘুরে বেড়াচ্ছ কেন? ললিতা বলল, আমি কাউকে খুঁজছি। বৃদ্ধা ললিতার মধ্যে রাধার তেজ দেখলেন, পরামর্শ দিলেন, মেয়ে, তুমি তোমার বাঁশি বাজাও, যে তোমার জন্য নির্ধারিত সে নিজেই সুর শুনে তোমার কাছে চলে আসবে। ললিতা এক উঁচু পাহাড়ে উঠে বাঁশি বাজাল। ঠিক সেই মুহূর্তে বহু মাইল দূরে অনন্তানন্দের চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। ললিতা এতদিনে আটটি গ্রাম পার করে ফেলেছিল, প্রতিটি গ্রামে বাঁশি বাজিয়েছিল, কিন্তু এখনও খুঁজে পায়নি তাকে। ক্লান্ত হয়ে সে প্রতিজ্ঞা করল, যদি পরবর্তী পূর্ণিমার রাত পর্যন্ত তাকে না পায়, তাহলে যমুনায় ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেবে। শেষবারের মতো ললিতা বাঁশি বাজাল। সেই সুর এমন হৃদয়স্পর্শী যে মন প্রাণ কেঁদে ওঠে। সেই মুহূর্তে হিমালয়ে ধ্যানমগ্ন অনন্তানন্দ সেই ধ্বনি শুনতে পেলেন। তার কাছে মনে হল বহুকাল পর তিনি সেই প্রিয় ডাক শুনলেন। অনন্তানন্দ তৎক্ষণাৎ হিমালয় ত্যাগ করলেন।
সেই রাতে ললিতা আবার স্বপ্ন দেখল, কিন্তু এবার ভিন্ন। এবার শ্রীকৃষ্ণ এবং রাধা যমুনা তীরে বসেছিলেন। রাধা জিজ্ঞাসা করছিলেন, প্রভু, এবারও কি আমার প্রেমের গল্প অসম্পূর্ণ থেকে যাবে? কৃষ্ণ বললেন, না রাধে, এবার পৃথিবী তোমার প্রেমের পূর্ণতা প্রত্যক্ষ করবে। স্বপ্ন ভাঙল। ললিতার মনে জাগল নতুন আশা। ললিতা পৌঁছাল সেই স্থানে যেখানে অনন্তানন্দও আসতে চলেছেন, বৃন্দাধাম। এটি কোনো সাধারণ স্থান নয়। কথিত আছে এখানেই রাধা কৃষ্ণকে শেষবারের মতো দেখেছিলেন এবং এক পাথর স্পর্শ করে প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন না তার প্রেমের গল্প পূর্ণ হচ্ছে ততদিন তিনি ফিরে আসতেই থাকবেন। সেই সময় বৃন্দাধামে চলছিল এক ধর্মীয় কথা। বক্তা ছিলেন স্বয়ং অনন্তানন্দ। ললিতা দূরে দাঁড়িয়েছিল, তার মুখ দেখতে পারছিল না, কিন্তু তার বাণীতে এমন কিছু ছিল যা তার হৃদয়কে স্পর্শ করল। সেদিন অনন্তানন্দ প্রেমের সংজ্ঞা বোঝাচ্ছিলেন। প্রেম সেটা নয় যা আপনার কাছে থাকে এবং আপনার সাথে বাঁচে। প্রেম তো সেটাই যা দূরে থেকেও কাছে থাকে। ঠিক এই কথা বলার সময় তার চোখ ললিতার চোখের সাথে মিলে গেল। দুজনেই এক মুহূর্তের জন্য স্তব্ধ, যেন সমগ্র সৃষ্টি থেমে গেছে। অনন্তানন্দ তৎক্ষণাৎ প্রবচন ছেড়ে ললিতার দিকে ছুটে এলেন। ললিতা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, আজও কি আপনি আমার স্বরের ডাক শুনতে পান? অনন্তানন্দ তার চোখের দিকে তাকিয়ে অসীম মমতায় বললেন, রাধে, তুমি ফিরে এসেছ। সময় যেন থমকে গেল, পৃথিবী স্থির হয়ে গেল। কিন্তু এটাই শেষ নয়, আসল গল্প এখন শুরু হতে চলেছে। হঠাৎ আকাশ মেঘলা হয়ে গেল, কালো মেঘ ঘনিয়ে এলো। সেই মুহূর্তে আবির্ভূত হলেন এক সাধু, কুরঙ্গনাথ। তিনি চাইতেন না রাধা এবং কৃষ্ণ আবার মিলিত হোক। তার মনে হতো যদি তারা মিলে যান তবে প্রেম ধর্মের ঊর্ধ্বে স্থান পাবে, যা সমাজের প্রচলিত ধারাকে ভেঙে দেবে। কুরঙ্গনাথ বললেন, তোমাদের এই প্রেম আজকের যুগের নিয়মের বিরুদ্ধে। আজকের সমাজ নাই প্রেম বুঝবে না সহ্য করবে। অনন্তানন্দ দৃঢ় স্বরে উত্তর দিলেন, প্রেম সমাজের বন্ধন নয়, এ দুটি আত্মার মিলন। কুরঙ্গনাথ তখন বললেন, তাহলে প্রস্তুত হও শেষ পরীক্ষার জন্যে। যদি তোমাদের প্রেম সত্যিই বিশুদ্ধ হয় তাহলে পরবর্তী পূর্ণিমার রাত পর্যন্ত ললিতা চোখে পট্টি বেঁধে রাখবে, না দেখে না শুনে, কেবল আত্মার ডাকে তোমাকে খুঁজে বের করবে। যদি ব্যর্থ হয় তবে তোমাদের দুজনকেই আবার যুগ যুগের জন্য বিচ্ছিন্ন হতে হবে। অনন্তানন্দ নীরব রইলেন, কিন্তু ললিতা দৃঢ়তার সাথে বলল, আমি আপনার এই শর্ত মেনে নিলাম।
পূর্ণিমার রাত ঘনিয়ে আসছিল। এই পরীক্ষা ললিতার জন্য শুধু একটি শর্ত নয়, এ তার প্রেম এবং বিশ্বাসের প্রকৃত পরীক্ষা। সে নিজেই জানতে চাইল, চোখ ছাড়া কেবল মন এবং আত্মা দিয়ে কি প্রেম করা যায়? ললিতা নিজের চোখে পট্টি বেঁধে নিল, শপথ করল, যতক্ষণ না তার আত্মা তাকে স্বয়ং কৃষ্ণকে দেখিয়ে দেয় ততক্ষণ সে কাউকে দেখবে না। লোকেরা তাকে দেখে হাসাহাসি করতে লাগল, আজকালকার মেয়েরা শুধু নাটক করে। কিন্তু কিছু মানুষ তার সাহসের প্রশংসা করল, হে রাধে, তুমি এই যুগে অবশ্যই প্রেমকে জয়ী করবে। অন্যদিকে অনন্তানন্দ এক নির্জন গুহায় ধ্যানমগ্ন হলেন। কেবল একটি শব্দ জপ করছিলেন, রাধে রাধে। তিনি কিচ্ছু খাচ্ছিলেন না, পান করছিলেন না। শিষ্যরা ভয় পেয়ে বললেন, গুরুদেব, এভাবে চললে আপনি বাঁচবেন না। অনন্তানন্দ মৃদু হেসে বললেন, আমার প্রাণ তো কেবল রাধাতেই বাস করে। তিনি শিষ্যদের আদেশ দিলেন, ললিতা যদি তার খোঁজ করে তাকে তার মুখ দেখাবে না, ঠিকানাও জানাবে না। তিনিও জানতে চান, এই যুগেও কি রাধা কেবল আত্মার ডাকে তাকে খুঁজে পাবে? ললিতা চোখে পট্টি বেঁধে গ্রামে গ্রামে ঘুরল, অনেক সাধুর সাথে দেখা করল, জিজ্ঞাসা করল, আপনি কি অনন্তানন্দ? কিন্তু পেল না কাউকে। কিছু সাধু এমনকি মিথ্যা বলারও চেষ্টা করল, আমি অনন্তানন্দ। কিন্তু ললিতার হৃদয় তাদের চিনে নিল। তাদের কণ্ঠে সেই মাধুর্য নেই, নেই সেই দিব্য তেজ যা কেবল আত্মা দিয়ে চেনা যায়। একবার এক সাধু এলো, যার মধ্যে ছিল প্রবল তেজ, মধুর বাণী। সে বলল, আমিই অনন্তানন্দ। ললিতা এক মুহূর্তের জন্য টলে গেল, কিন্তু তখনই তার অন্তর্দৃষ্টি কাজ করল। সে বলল, আপনার মধ্যে তেজ আছে, কিন্তু আপনি সেই আত্মা নন যার সন্ধান আমি করছি। সেই মুহূর্তে সাধুর রূপ বদলাল। আসলে সেই ছিল কুরঙ্গনাথ, যে ভ্রম সৃষ্টি করতে চেয়েছিল। কুরঙ্গনাথ রাগে বললেন, তুই এখনো ভাঙলি না? কোন প্রেমের কথা বলছিস তুই? ললিতা উত্তর দিল, আমার প্রেম এই জগতের সকল বন্ধন থেকে মুক্ত, যাকে শব্দে বোঝানো অসম্ভব। কুরঙ্গনাথ পরাজিত হয়ে চলে গেল।
অবশেষে ললিতা পৌঁছাল সেই গুহার কাছে যেখানে অনন্তানন্দ ধ্যানমগ্ন। ধীরে ধীরে গুহার ভেতরে প্রবেশ করল। শেষে অনুভব করল কারো উপস্থিতি, যেখান থেকে বেরোচ্ছে দিব্য আলো। ললিতা তাকে চিনে নিল। তার কাছে গিয়ে নিজের বাঁশি তার পায়ে রাখল। বলল, আমি আপনাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার হৃদয় প্রবলভাবে স্পন্দিত হচ্ছে। আপনি কি তিনি যার সন্ধান আমি করছি? অনন্তানন্দ সেই বাঁশি তুলে নিলেন, বাজালেন সেই একই সুর যা ললিতা যমুনা তীরে স্বপ্নে শুনেছিল। তারপর অনন্তানন্দ ললিতার চোখের পট্টি খুলে দিলেন। বললেন, রাধে, এবারও তুমি আমাদের চোখ দিয়ে নয়, কেবল তোমার মন এবং আত্মা দিয়ে চিনে নিয়েছ। দুজনেই কেনে ফেললেন। তাদের চোখে ছিল বহু জন্মের ক্লান্তি, যা এখন মুছে যাচ্ছিল। তখনই এক সাধু এসে বললেন, রাধা এবং কৃষ্ণ, তোমাদের প্রেম তখনই সম্পূর্ণ মানা হবে যখন সমাজ একে গ্রহণ করবে।
যখন সবার সামনে তোমাদের প্রেম সত্য ও পবিত্র প্রমাণিত হবে, তখনই তোমাদের মিলন সফল হবে। রাধা বললেন, প্রেম কোনো সামাজিক বন্ধন নয়, তার প্রমাণের প্রয়োজন নেই। কিন্তু অনন্তানন্দ বোঝালেন, রাধে, যুগ বদলেছে, এখন সমাজ প্রেমের সংজ্ঞা ভুলে গেছে, আমাদের তাদের আবার শেখাতে হবে। অনন্তানন্দ সাধুকে জিজ্ঞাসা করলেন, আমাদের কি করতে হবে? সাধু বললেন, তোমাকে রাজসভায় সবার সামনে তোমাদের প্রেমকে স্বীকার করতে হবে। রাজা, পণ্ডিত, প্রজা সবাইকে বোঝাতে হবে যে একজন ব্রহ্মচারী সাধু এবং একজন সাধ্বীও প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে ধর্মের পথে চলতে পারে। পরদিন তারা দুজনে রাজসভায় উপস্থিত হলেন। রাজা বললেন, আমরা কি শুনছি, এক সাধু ব্রহ্মচর্য ভেঙেছে? অনন্তানন্দ দৃঢ়স্বরে উত্তর দিলেন, মহারাজ, আমি কোনো নিয়ম ভাঙিনি, আমি কেবল নিজের প্রেমকে স্বীকার করেছি। তারপর তিনি প্রেমের সংজ্ঞা ব্যাখ্যা করলেন। প্রেম কামবাসনা নয়, প্রেম আত্মার মিলন। বহু যুগ আগে যখন রাধা এবং কৃষ্ণ প্রেম করেছিলেন, তখনও সমাজ একই কথা বলেছিল। তারা সারা জীবন সমাজের ভয়ে আলাদা রইলেন, তবুও সমাজ চুপ ছিল। ললিতাও এগিয়ে এসে বলল, আমি কেবল শরীর দিয়ে নয়, মন এবং আত্মা দিয়ে তাকে ভালোবেসেছি। আমার প্রেম প্রমাণের জন্য আমি কঠিন পরীক্ষা দিয়েছি। সে কুরঙ্গনাথের পরীক্ষার কথা সবাইকে জানালো। রাজা এবং সভা নীরব হয়ে গেল। রাজা বললেন, ছোটবেলায় আমার মা আমাকে রাধা এবং কৃষ্ণের অমর প্রেমের গল্প শোনাতেন। আমি জিজ্ঞাসা করতাম, তারা বিয়ে কেন করেননি? মা চুপ থাকতেন। আজ আমি বুঝতে পারছি, বিয়ে সমাজের নিয়ম, কিন্তু প্রেম আত্মার। তাই আমি এই প্রেমকে স্বীকৃতি দিচ্ছি। সেই দিন থেকে প্রেমের এক নতুন সংজ্ঞা লেখা হল। বহু যুগ পর রাধা এবং কৃষ্ণের মিলন সম্পূর্ণরূপে সফল হল। প্রেম আর শুধু শরীরের বন্ধন রইল না, সে হয়ে উঠল আত্মার পবিত্র মিলন। রাধা প্রমাণ করলেন, প্রকৃত প্রেম কখনো মরে না। সে যুগের পর যুগ ফিরে আসে, সমাজকে শেখায়, মানুষকে জাগায়। তাই বন্ধুরা, রাধা এবং কৃষ্ণের এই অমর প্রেমের গল্প আমাদের শেখায়, সত্যিকারের প্রেম কখনো হারায় না। সত্যিকারের প্রেম সমস্ত বাধা অতিক্রম করে এবং সত্যিকারের প্রেম আত্মার সংযোগ, শরীরের নয়। বলো রাধে রাধে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জয় রাধে কৃষ্ণ লিখুন। আর হ্যাঁ, আপনি যদি এমন আরও রহস্যময় এবং জ্ঞানগর্ভ কাহিনী শুনতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ। রাধে রাধে।